হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। khadiza career blog পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো মোটামুটি সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পারছো বন্ধুরা, দুটো মুরগির বাচ্চা কিনছিলাম, দেশি মুরগি একটু পালার জন্য শখ করে। তা মুরগি দুটোকে সর্বপ্রথম তাদের যেই ক্যারেটের ভিতরে রাখি সেটা থেকে ছেড়ে দিলাম। দিয়ে এখন রুমে চলে আসলাম। রুমটাকে একটু গুছিয়ে নিব আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে আমরা যারা সাধারণত নর্মাল ফ্যামিলিতে আমরা যারা ভাষা মানে বাসা ভাড়া থাকি, আমাদেরকে আসলে অনেক কষ্ট করে অনেক কিছু ম্যানেজ করে চলতে হয়। চাইলেও মালিকরা আসলে আমাদেরকে ততটুকু সুবিধা দেয় না। যদি আমরা বাসা বাড়ি, নিজের বাড়ি আর বাসা বাড়ির ভিতরে অনেকটা পার্থক্য। নিজের বাড়িতে চাইলে যেভাবে খুশি সেভাবে সব কিছু করা যায়। বাসা বাড়ি থেকে নিজের বিশেষ প্রয়োজনীয় জিনিসটুকু তো মালিকদের থেকে নেওয়া খুবই কষ্টকর হয়ে যায়। তো সর্বপ্রথম যে আমাদের আমরা যে বাসা ভাড়া আছি এই মালিক আন্টি মোটামুটি ভালো, খারাপ না।
তো মালিক আন্টিকে আমরা যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি। উনি আমাদেরকে যথেষ্ট ভালোবাসেন। সুবিধা অসুবিধা জানালে উনি চেষ্টা করে আমাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। আবার কিছু কিছু ভাড়াটিয়াদের জন্যও অনেকটা সময় অনেক কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকে, যেটা উনি আসলে করে দিতে চায় না, সমস্যাটাকে সমাধান করে দিতে চায় না। তো তাদের জন্য আমাদেরকে অনেক সময় অনেক কিছু ভোগ করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালবেলা আমার একটা রুম, একটা রুমে আমি থাকি। রুমটা একটু ক্লিন করে নিলাম, গুছিয়ে বাচ্চার পড়ার টেবিলটা গুছিয়ে বিছানাটা একটু হালকা গুছিয়ে নিলাম, কারণ বিছানার এক সাইডে আমার বোন বসে খাটের উপরে বসে সেলাই মেশিনের কাজ করছে, ও ভিডিওতে আসে না তাই ওকে আর দেখালাম না। তো আমি বাকিটুকু গুছিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি। আমার বোন উঠলে পরের বাকিটুকু আমি গুছিয়ে ঝাড়ু দিয়ে নিব। আর এই যে আমার বাসার আশপাশ, বাড়ির আশপাশটা আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ময়লাগুলো এক জায়গায় করে নিলাম। এখন এগুলো ময়লার রাখার স্থানে রেখে দিব। আমাদের প্রতিদিন যে ময়লাওয়ালা আসে উনি এসে এখান থেকে ময়লাগুলো নিয়ে যায়। তো ভাড়া বাড়ি থাকে বলে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো না, এটা তো কোনো কথাই নাই। এটা তো এখন আমরা নিজেরা আছি, তো আমার নিজেদের মতো করে এটাকে পরিষ্কার করে নিজের বাড়ি মনে করে পরিষ্কার করতে হবে। এবং মালিকদেরও উচিত আমাদেরকে একটু সেভাবে সুযোগ সুবিধা দেওয়ার, ভাড়া বাড়িতে থেকে যেন আমরা আমাদের বাড়িতে থেকে যে সুযোগ সুবিধাগুলো যতটুকু পাই ততটুকু না হলেও আমাদেরকে কিছুটা হলে দেওয়ার। কোনো একটা জিনিস নষ্ট হলে সেটাকে একটু সুন্দর করে মেরামত করে দেওয়া, কোনো সমস্যা হলে সেটা বললে, যেমন বিদ্যুৎ লাইন, চুলার লাইন, পানির লাইন, কোনো কিছুই আমরা আসলে সুন্দর করে এটাকে ব্যবহার করতে পারি না। সবসময় নিজেদেরকে এটার উপরে সব কিছু করে নিতে হয়। তো দুটো মুরগির বাচ্চা কিনছিলাম পালার জন্য, চাইছিলাম যে আরও কিছু কিনবো। তো সর্বপ্রথম দুইটা কিনে দেখলাম যে কেমন হয়, আসলে পালতে পারি কিনা। তো কিছুদিন যাবৎ তাদেরকে তো একটু বেঁধে রেখে আটকে রেখে রেখে পালছি। তো আজকে সর্বপ্রথম ছেড়ে দিয়ে দেখলাম যে আসলে কেমন। তো যাই হোক, তাদেরকে ছেড়ে দিয়ে এদিকে অফ ক্যামেরায় রান্না বান্না করে নিয়েছি। আর টুকিটাকি যেগুলো তোমাদের সাথে যে শেয়ার করলাম, ঘর গোছানো, ঝাড়ু দেওয়া, বাড়ির আশপাশ ঝাড়ু দেওয়া, এই যে পানি নিচ্ছি, চাপকলটা অনেকদিন যাবৎ নষ্ট হয়েছে, ঠিক করে দেয় না। তো দেখো এইভাবে সবসময় চেপে চেপে পানি তুলে রাখতে হয়, অনেকটা কষ্ট হয়ে যায়। এটাও মালিকদের একটা সমস্যা। তো ফাইনালি মোটামুটি এখন দুপুর প্রায় একটা বেজে গেছে। একটু পরে আমি হসপিটালে ডিউটিতে চলে যাব। তো নিজের বাড়ি তো আর না ভাড়া বাড়ি। তো মুরগির বাচ্চা দুটোকে আবার ধরে খাবার দিয়ে ঢেকে, খাবার পানি দিয়ে ঢেকে রেখে তো ডিউটিতে চলে যেতে হবে। তো এখন মুরগির বাচ্চা দুটো ধরার চেষ্টা করছি বন্ধুরা।
জানি না তোমরা কে কোথায় কিভাবে থাকো, আসলে আমরা যারা নর্মালে আছি তাদেরকে আসলে অনেক কিছু সমস্যা মানে ফেস করতে হয়, এটুকুই বলার ছিল। তাই যে মুরগির বাচ্চা দুটো ধরলাম, এই দুটোকে এখন খাবার সহ একসাথে দিয়ে আটকে রেখে যাব, কারণ বাসায় তো থাকবো না আর রাত্রে আসবো, এই জন্য এদেরকে একটু সেভ করে রেখে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভাড়া বাড়িতে থেকে অনেক কিছু আসলে সমস্যার ফেস করতে হয়, তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না তোমাদের সাথে এমনটা হয় কি না। এই ছিল আজকের ভিডিও। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।